রোদেলা মাথা নিচু করে বলল,
ক্যান্সারে। আমার তখন এগারো বছর বয়স। মাকে এই মরণব্যাধি রোগে ধরে বসে। তখন সেভাবে জানতামও না এই রোগের কথা। মা প্রায় সময়ই আমায় বুকে জড়িয়ে কাঁদতেন। আমাকে সব সময় বলতেন, রোদু, ভালো করে পড়াশোনা করবি, নিজের নাম গড়ে তুলবি, কারোর সাথে উঁচু বাক্যে কথা বলবি না। কেউ যদি তোকে কটু বাক্য কথা বলে তাহলে তুই চুপ করে সেখান থেকে প্রস্থান নিবি, তবু মুখে মুখে তর্ক করবি না, যাতে কেউ তোর মায়ের শিক্ষায় আঙুল তুলতে না পারে। নিজেকে এমনভাবে গড়ে তুলবি যেন মাকে ছাড়াও দিব্যি বেঁচে থাকতে পারিস। জানেন তো আম্মা, আমি না তখন মায়ের এত শক্ত কথা বুঝতাম না, বুঝতে পারতাম না কেন মা আমায় এসব বলে। মাকে ছাড়া আমি থাকতে পারবো নাকি, এও আবার সম্ভব? মা যখন বলতেন মাকে ছাড়া থাকা শিখতে, তখন আমি মাকে শক্ত করে জড়িয়ে ধরে রাখতাম। মনে হতো যেন ছেড়ে দিলেই মা পালাবে। যেদিন চাচির থেকে মায়ের রোগ সম্পর্কে জানতে পারলাম, সাথে আরও জানলাম এই রোগ হলে মানুষ বাঁচে না, সেদিন মাকে জড়িয়ে ধরে সে কি কান্না, হাউমাউ করে কান্না করেছি আমি। মাকে হারানোর যন্ত্রণা যেন তরপে তরপে খেয়েছে আমায়। মা সেই দিনও আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে নিশ্চুপে চোখের পানি ফেলেছে। এরপর থেকে একটা মুহূর্তের জন্যেও মায়ের কাছ ছাড়তাম না, যেন ছেড়ে দিলেই মা আমায় ফাঁকি দেবেন। স্কুলে অবধি যেতে চাইতাম না, মা জোর করে পাঠাতেন স্কুলে, বলতেন কোথাও যাবেন না। অথচ মা ঠিকই আমায় ফাঁকি দিলেন। যেদিন মা মারা গেল তার আগের দিন রাতে মাকে নিয়ে বেশ বাজে একটা স্বপ্ন দেখি আমি। পরের দিন মা জোর করলেও আমি স্কুলে যেতে নাকচ করি, কান্না করা শুরু করি। মা আমাকে সেই দিনও অভয় দিয়ে বলল, আমি স্কুল থেকে ফিরে মাকে দেখতে পাবো, মাকে জড়িয়ে ধরতে পারবো। মা পরম যত্নে আমার মাথায় হাত বুলিয়ে দিবেন। আর যদি স্কুলে না যাই তবে মা আমার সাথে আর কখনো কথা বলবে না। সেই ভয়ে আমি সেদিন স্কুলে যাই, কিন্তু মা তো মায়ের কথা রাখলো না। বাসায় ফিরে মাকে আমি জড়িয়ে ধরলাম ঠিকই, কিন্তু মা তো আমার মাথায় হাত বুলিয়ে দিল না। মা বলেছিল স্কুলে না গেলে আমার সাথে কথা বলবে না, কিন্তু আমি তো স্কুলে গিয়েছিলাম। তাহলে কেন মা আমার সাথে কথা বললো না? কেন মা মা বলে চিৎকার করে ডেকেও মায়ের সাড়া পেলাম না আমি? কেন সে সাদা কাফনের কাপড়ে নিজেকে আবদ্ধ করে আমাকে তার থেকে চিরতরে দূরে সরিয়ে দিল? এমনটা কেন করলো?
কথাগুলো বলতে বলতে রোদেলা ডুকরে কেঁদে ওঠে। ওর কথা শুনে নাজমা বেগমেরও চোখ ছলছল করে ওঠে। নাজমা বেগম রোদেলাকে নিজের বুকে পরম মমতায় জড়িয়ে নেয়। নাজমা বেগমের বুকে ঠাঁই পেতেই রোদেলা হাউমাউ করে কান্না করে দিল। নাজমা বেগম পরম যত্নে রোদেলার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন,
কাঁদিস না মা, নামাজ পড়ে মায়ের জন্য শুধু দোয়া করতে থাকবি, যেন আল্লাহ তোর মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এভাবে কাঁদলে যে তোর মাও কষ্ট পাবে। এই যে দেখ, তোর আরেকটা মায়ের বুকে মাথা রেখেছিস। এই দেখ, তোর আরেকটা মা তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আজ থেকে আমি তোর মা, তোকে মায়ের মতো করেই আগলে রাখবো। মনে রাখবি, তোর এই মা তোর মায়ের মতোই স্নেহের চাদরে তোকে আগলে রাখবে।
রোদেলার কান্না যেন থামছেই না। নাজমা রোদেলাকে বুক থেকে তুলে চোখের পানি মুছে দিতে দিতে বললেন,
দেখো মেয়ের কাণ্ড, কাঁদতে কাঁদতে চোখ নাক লাল করে ফেলেছে। তোর এই অবস্থা যদি আমার ছেলে দেখে তবে দেখিস কতগুলো বকা খাস তুই। তখন কিন্তু আবার বিচার ঠুকতে আসিস না যেন। ওই ছেলের বিচার করতে গেলে উল্টো ছেলে আমাকে শাসন করে ঘরে পাঠিয়ে দিবে। তোকে বাঁচানোর মতো কিন্তু কেউ থাকবে না। হুম।
তাসিনের কথা শুনে রোদেলার কান্না থেমে গেল। লোকটা যে আসলেই খুব জেদি, আর বাড়ির সকলকে যে সে তার কড়া শাসনে রাখে সেটা সে নাজমা বেগমের কাছ থেকেই জেনেছিল। তার সবকিছু নিয়ম মাফিক হতে হয়, নিয়মের এপার ওপার হলেই রেগে একদম বোম। তার ভাবনার মাঝেই হঠাৎ রুমে তাহসিনের আগমন ঘটল। তাহসিন বলল,
এখন আর বিচার ঠকে কি হবে? কান্না করে তো অবস্থা দফারফা করেই ফেলেছে। কি আশ্চর্য, আবেগ কন্ট্রোল করতে পারে না।
নাজমা বেগম প্রতিবাদের স্বরে বলল,
যে মা হারায় সেই বোঝে মা হারানোর বেদনাকে। তুই আবেগ বলছিস কোন কুক্ষণে?
তাসিন চেয়ার টেনে বসতে বসতে বলল,
ওর মায়ের যন্ত্রণা লাঘব করে দিতে তুমি আছো না?
নাজমা বেগম বললেন,
সেজন্যই তো একটুখানি সময় লাগবে, ওকেও সময় দিতে হবে আমাকে তার মায়ের স্থানে বসাতে।
তাহসিন বলল,
সেটা তোমাদের মা মেয়ের ব্যাপার।
তাজউদ্দিন মাহমুদ কথাটি বলতে বলতে রুমে ঢুকলেন। তাহসিন মাথা পিছু মুড়ে বাবার উদ্দেশ্যে বলল,
তার জন্য তো তোমার বাহিরের আড্ডা ছিলে মাইমুনকে সময় দিতে হবে।
তাজউদ্দিন মাহমুদ রোদেলার পাশে বসতে বসতে বললেন,
তা না হয় দিলাম, তার বদৌলতে যদি এমন মিষ্টি একটা মেয়ের বাবা হতে পারি, তাহলে সে ঠুনকো আড্ডা ছাড়তে আমার কোনো আক্ষেপ থাকবে না, কোনো আক্ষেপ না।
এরপর রোদেলার দিকে তাকিয়ে বললেন,
এ কি মা, তোমার চোখে মুখে এমন ফোলা আছে কেন? কান্না করেছো নাকি? নিশ্চয়ই আমার গুণধর ছেলেটা বকেছে তোমায়, হ্যাঁ?
সব কিছুতেই দেখছি আমার দোষ, দোষ না করেও দেখছি দোষীর খেতাব পেয়ে যাচ্ছি। কি মাইমুন, আমি তোমাকে বকেছি?
রোদেলা লজ্জায় চোখ নামিয়ে মুখ গলায় এনে ঠেকাল। তাসিন এই কথার জবাবে মাথা দুই দিকে নাড়িয়ে না সম্মতি দিল। এ বাড়িতে দেখছি তার কান্না করাই যেন নিষিদ্ধ ঘোষণা করা হবে। সত্যিই ভাগ্য করেই সে এমন বাবা মা স্বরূপ শ্বশুর শাশুড়ি পেয়েছে। স্বামীটাও মন্দ নয়, সেটা ভেবেই ঠোঁট চেপে মুচকি হাসল। রাত তখন বারোটা। দশটার দিকেই খাওয়া দাওয়া শেষ করে রোদেলা আর তাসিন ঘুমোতে এসেছিল। সেই তখন থেকেই রোদেলা এপাশ ওপাশ করছে, চোখে ঘুম ধরা দিচ্ছে না। পাশে ফিরে তাসিনের দিকে পলকবিহীন তাকিয়ে রয়। তাসিন শটান হয়ে শুয়ে আছে। রোদেলার কেমন জানি খুব কান্না পাচ্ছে, চোখ কেমন ছলছল করে উঠছে। আগামীকাল থেকে তো আর এই লোকটাকে বিছানায় পাবে না, লোকটাকে দেখবে না। এই যে গত দুরাতে লোকটার হাত মুঠোতে পুড়িয়ে ঘুমিয়েছে, আগামী রাতে কি করে ঘুমাবে সে? সেসব ভেবেই রোদেলা কেমন গুমোট ভাব ধরে আছে। এমন সময় পুরুষালী গমগমে কণ্ঠটি শুনতে পেল। তাসিন বলে উঠল,
কি ব্যাপার মাইমুন, না ঘুমিয়ে আমার দিকে এভাবে তাকিয়ে কি দেখছ?
রোদেলা কিছুটা থতমত খেয়ে গেল। তাসিনের চোখ তো বন্ধ, তাহলে কি করে সে দেখল? এই লোকটার কি ডানে বামে সব জায়গায় চোখ আছে নাকি? তাসিন চোখ খুলে রোদেলার দিকে তাকালো। তাতে রোদেলা কিছুটা অস্বস্তুত হয়ে গেল। তাসিন ভুরু উঁচু করে বলল,
কি হলো, বললে না কি দেখছিলে?
রোদেলা তোতলিয়ে বলল,
কই, কিছু না তো।
তুমি কি বলতে চাইছ আমি ভুল দেখেছি?
রোদেলা করুণ চেহারা করে বলল,
না মানে।
কি?
রোদেলা দুষ্টি দেয়ালে নিবদ্ধ করে রাখল। লোকটা কতটা বজ্জাত দেখেছেই যখন, তাহলে ঘটা করে জিজ্ঞেস করে রোদেলাকে লজ্জা কেন দিচ্ছে? তাহসিন ফের বলল,
কি হলো, আমার দিকে তাকাও।
রোদেলা আস্তে আস্তে তাহসিনের দিকে তাকালো। তাহসিন বলল,
ঘুম আসছে না?
রোদেলা দুই দিকে মাথা নাড়ল, যার অর্থ ঘুম আসছে না। তাহসিন বলল,
বাহিরে হাঁটতে যাবে?
রোদেলা বলল,
এত রাতে?
তাহসিন উঠে বসল, বলল,
হুম, চলো বাগানে যাব।
রোদেলা পরনের শাড়ি ঠিক করে বিছানা থেকে নামল। অতঃপর তাহসিনের পিছু পিছু যেতে লাগল। তাহসিন বাগানে এসে থেমেছে, বাগানের বেঞ্চিতে বসল। রোদেলা তার পাশেই দাঁড়িয়ে রইল। তাহসিন ইশারা করল বসার জন্য। রোদেলা দূরত্ব রেখে বসলে তাহসিন বলল,
কাছে এসে বসো মাইমুন।
রোদেলা কিছুটা দূরত্ব কমিয়ে বসল, বাকিটা দূরত্ব তাহসিন গুছিয়ে নিল। তাহসিন এতটা কাছাকাছি আসায় রোদেলার প্রাণ পাখিটা যেন উড়ে যাওয়ার উপক্রম হয়েছে। তাহসিনের পুরুষালী গন্ধ এসে নাসারন্ধ্রে বেদ করে যাচ্ছে, তাতে যেন তার হৃদস্পন্দন থমকে যাচ্ছে। নিজেকে বহু কষ্টে সামলে নিল। তবে তাহসিনের পরের কথাটুকু শুনে নিজেকে সামলানো কষ্টকর হয়ে গেল। তাহসিন হাসকি স্বরে বলল,
মাইমুন, তোমাকে কি আমি একটা চুমু খেতে পারি?
হুট করে এই কথাটি শুনে যেন রোদেলা নিঃশ্বাস নিতে ভুলে গেল। তার শরীর যেন অসাড় হয়ে আসছে। তাহসিন ফের বলল,
চিন্তা করো না, শুধু একটা চুমুই খাবো, যদি পারমিশন দাও তবেই।
রোদেলা চোখ বন্ধ করে নিল। আসার পূর্বে তার চাচি বারবার বলে দিয়েছে স্বামীর আবদার যেন না ফেলে, স্বামী যা বলে সবটা যেন অক্ষরে অক্ষরে পালন করে, এমনকি কাছে আসতে চাইলেও যেন বাধা না দেয়, নয়তো পুরুষ মানুষরা অসন্তোষ প্রকাশ করবে। রোদেলা চোখ বন্ধ করে মাথা উপর নিচ করে বুঝালো সে সম্মতি দিয়েছে। রোদেলার সম্মতি পেয়েই তাহসিন তার দুই হাতের আঁচলে রোদেলার আনন টেনে এনে নিজের অধরজোড়া বাড়িয়ে দিয়ে রোদেলার কপালে গাঢ় একটা চুমু খেল। এই প্রথম ছোঁয়াতেই রোদেলার পুরো পৃথিবী যেন দুলে উঠল। এ কেমন অনুভূতি! তার বুক সমান তালে ধরফর ধরফর করছে। তাহসিন রোদেলার অবস্থাটা বুঝতে পারল। তাহসিন বলল,
আমি আগামীকাল চলে যাব। কর্মস্থলে যেয়ে আমি হয়তো তোমাকে তেমন একটা সময় দিতে পারবো না। কাজের চাপে পড়ে গেলে দিন দুনিয়া সব ভুলে বসি। ফোনেও হয়তো তেমন কথা বলতে পারবো না। তোমার কিছু প্রয়োজন কিংবা কোনো সমস্যা হলে মাকে জানাবে, কোনো সংকোচ করবে না, ঠিক আছে?
রোদেলা মাথা কাত করে বুঝালো ঠিক আছে। তাহসিন ফের বলল,
ঠিকমতো খাওয়া দাওয়া করবে।
রোদেলা এবারও মাথা কাত করে সম্মতি দিল। তাহসিন গলা খাকারি করে বলল,
চলো তাহলে ঘরে যাওয়া যাক, বাহিরে ঠান্ডা বাতাস বইছ, ঠান্ডা লেগে যাবে, চলো।
রোদেলা উঠল। পা বাড়াতে নিয়েই তাহসিন বলল, রোদেলা দাঁড়ালো, মাথা ঘুরিয়ে তাহসিনকে শুধালো,
শুনো।
জি বলুন।
তাহসিন রোদেলার চোখের দিকে তাকিয়ে বলল,
আমার সামনে সবসময় এভাবে শাড়ি পরে থাকবে। শাড়িতে তোমাকে বেশ মিষ্টি দেখতে লাগে। আমি আমার মাইমুনকে সবসময় শাড়ির ভাঁজেই দেখতে চাই।
কথাটি শুনে রোদেলা যেন মাটিতে মিশে যায়। তাহসিনের বলা শেষ কথাটি যেন রোদেলার কানে বারবার বাজতে থাকে। রোদেলাকে এক আকাশ লজ্জা এসে যেন তাদের চাদর দিয়ে ঢেকে দিয়েছে। লজ্জায় আর একটুও তাহসিনের সামনে সে দাঁড়িয়ে থাকতে পারল না, দৌড়ে বাসায় ঢুকে গেল। রোদেলার প্রস্থান দেখে তাহসিন ঠোঁট কামড়ে হাসল। তাহসিন নিজের পরিবর্তন দেখে নিজেই যেন অবাক হয়ে যাচ্ছে। যে তাহসিন কিনা রোদেলার মতো ছোট্ট একটা মেয়েকে বিয়ে করতে নারাজ ছিল, সেই তাহসিনই যেমন মেয়েটার সংস্পর্শে এলে মেয়েটার মাঝে নিজেকে হারিয়ে ফেলে। অবাক করার বিষয়। তাহসিন বিড়বিড় করে আউড়ে ওঠে,
সপ্তদশী কিশোরী, তুমি কি জাদু জানো? নইলে কেন আমার মতো নিরুত্তাপ পুরুষ তোমার স্পর্শে এলে অপ্রত্যাশিত আবেগে ভেসে যায়? স্বল্পভাষী আমি, যার শব্দ ছিল মাপা, সে কেন তোমার সান্নিধ্য পেয়ে বলে যায় অজস্র অনর্গল কথা? বলো তো, এ কেমন মায়ার জাল ছড়ালে তুমি?
সময়টা এখন রাতের দ্বীপ্রহর। রোদেলা ফোন হাতে নিয়ে সময় গুনছে তাহসিন কখন ফোন দিবে। এই ফোনটা গতরাতে তাহসিন তাকে উপহার দিয়েছে। এর আগে কখনও রোদেলা স্মার্টফোন ব্যবহার করেনি, তাই এর ব্যবহারও রোদেলা জানে না। তাহসিনই গতরাতে টুকটাক শিখিয়ে দিয়েছে এবং প্রয়োজনীয় কিছু অ্যাপসও নামিয়ে দিয়েছে। আজ সকাল ভোরেই তাহসিন নিজের কর্মস্থলে ফিরে যায়। যাওয়ার পূর্বে রোদেলাকে বলে যায় নিজের খেয়াল রাখতে, ঠিকমতো খাওয়া দাওয়া করতে। তাহসিন রাতের দিকে সময় পেলে ফোন দিবে। তাহসিন যাওয়ার সময় রোদেলার চোখ দিয়ে অশ্রুর বর্ষণ নামতে চায়, কিন্তু রোদেলা অশ্রুর বর্ষণ হতে দেয়নি। নিজেকে খুব কষ্টে শক্ত রেখেছে। তবে তাহসিন যাওয়ার পর শূন্য ঘরটার দিকে তাকাতেই নিজেকে আর শান্ত রাখতে পারেনি। ঝুম বৃষ্টির ন্যায় তার চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু নামে। নিজেকে বিন্দুমাত্র আটকানোর প্রয়াসও করেনি সে। কান্না করতে করতেই একসময় ঘুমিয়ে যায়। শাশুড়ি মায়ের ডাকে তার ঘুম ভাঙে। ঘুম ভাঙতেই বুঝতে পারে বেশ বেলা হয়েছে। গোসল সেরে নামাজ পড়ে খেতে যায়। এরপর শাশুড়ির সাথেই গল্প করে সময় কাটায়। সারা বিকেল শাশুড়ির সাথেই সময় কাটে। এরপর সন্ধ্যায় তার শ্বশুর কর্মস্থল থেকে ফিরলে শ্বশুর শাশুড়ি দুইজনের সাথে সময় কাটায়। রাতে খাওয়া দাওয়া করেই সে রুমে আসে। এর মধ্যে একটা বানও তাহসিন তার খোঁজ নেয়নি। এই যে এখন যে এই ঘরে এলো, এখন তাহসিনের সাথে কাটানো মুহূর্তগুলোই বারেবার মানসপটে ভেসে উঠছে। বুকটা মুচড়ে উঠছে তার। সে কি করে এই ঘরটাতে একা থাকবে? তার তো দম বন্ধ লাগছে। খুব করে চাইছে তাহসিনের কণ্ঠস্বর শুনতে, কিন্তু সব চাওয়াই কি পূর্ণতা পায়? হয়তো হ্যাঁ, নয়তো না। তবে রোদেলার ক্ষেত্রে হয়তো হ্যাঁ। তাই তো তার মনের ইচ্ছা পূর্ণ করতে তার ফোনটা সশব্দে বেজে ওঠে। ফোনের স্ক্রিনে জনাব মাহমুদ নামটি ভেসে উঠতেই রোদেলার আনন্দ থেকে মন খারাপ সরে গিয়ে ঠোঁট জুড়ে প্রশান্তির হাসি বয়ে গেল। খুশি মনে ফোন রিসিভ করে নিম্নস্বরে সালাম ঠুকল। তাহসিন সালামের জবাব নিয়ে শুধাল, রোদেলার মন বলে উঠল,
কেমন আছো?
ভালো নেই। আপনাকে ছাড়া এই শূন্য ঘরে মোটেও ভালো নেই আমি।
মনের কথা মনেই রইল, মুখে বলল,
আলহামদুলিল্লাহ। আপনি?
ফোনের ওপাশ থেকে তাহসিন বলল,
ভালো, কি করো?
এই তো বসে আছি। আপনি?
জরুরি মিটিং সেরে রুমে ফিরলাম মাত্র।
সারাদিন বুঝি খুব ব্যস্ত ছিলেন?
হুম, এতদিনের পেন্ডিং কাজগুলো করতে হয়েছে। সামনেই একটি বড় মিশন আছে, সেটা কমপ্লিট না হওয়া অবধি কাজের প্রচুর চাপ থাকবে। বুঝোই তো, এখানে নিজের আরামের কথা না ভেবে দেশের জন্য প্রাণপণে ছুটতে হয়।
রোদেলা ছোট্ট করে বলল,
হুম।
খাওয়া দাওয়া করেছ?
হুম, আপনি?
এই তো করছি। বাবা মা কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছেন। এই তো এতক্ষণ বাবা মায়ের সাথেই ছিলাম, কিছুক্ষণ হলো রুমে এলাম।
ও আচ্ছা, তো ঘুমাওনি কেন? বেশি রাত জাগা ভালো না, জলদি জলদি ঘুমিয়ে পড়বে আর সকাল সকাল উঠে পড়বে, তবেই না শরীর আর মন দুটোই ভালো থাকবে।
রোদেলা গলার স্বর খাদে নামিয়ে বলল,
আপনি বলেছিলেন রাতে কল দিবেন, তাই আর কি।
ওপাশ থেকে তাহসিনের তপ্ত শ্বাস ফেলার আওয়াজ শোনা গেল। তাহসিন একটুখানি চুপ থেকে বলল,
আগামীকাল থেকে আরও বেশি ব্যস্ত থাকব, তাই সময় করে ফোন নাও দিতে পারি। রাত এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়বে। আমি কল দেওয়ার হলে এর আগেই দিব। আর যখন দেখবে এগারোটা পার হয়ে গিয়েছে কল দেইনি, তখন বুঝে নিবে সেদিন আর কল দিব না। তাই আমার অপেক্ষায় না থেকে ঘুমিয়ে পড়বে, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, তবে এখন ঘুমাও।
রোদেলার কান্না পেল। সবেই তো কল দিল, দুই মিনিট না হতেই ফোন রেখে দিচ্ছে। রোদেলার যে কথা বলার বেশ তেষ্টা পেয়েছে, এত জলদি কি এই তেষ্টা মিটবে? মিটবে না তো। অপর পাশের লোকটা কি আজ তার মন পড়তে পারছে না, নাকি দূরে গিয়েছে বলে রোদেলার কদর কমে গিয়েছে? রোদেলার ছোট্ট মনে অভিমান জমল। অভিমানের প্রকোপেই বলল,
ঠিক আছে, রাখছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
রোদেলা খট করে ফোন রেখে দিল। তাহসিন কি আর কিছু বলার সুযোগ অবধি দিল না। ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে ফোনের স্ক্রিনে অনিমেষ তাকিয়ে রইল। ভাবল এই বুঝি তাহসিন ফের কল দিবে, তার অভিমান ভাঙাবে। কিন্তু না, রোদেলা আশাহত হল। তাহসিন ফোন দিল না। তবে ছোট্ট একটি মেসেজ এলো তাহসিনের নম্বর থেকে।
ঘুমিয়ে পড়ো অভিমানিনী, আজ এমন কেউ নেই যে তার হাতের আঙুল কিংবা হাত মুঠোতে পুড়ে ঘুমাবে। একা একা ঘুমানোর অভ্যাস করো।
এই ছোট্ট মেসেজটুকু পড়ে রোদেলার বুক ধুকপুক করে উঠল। তার মানে রোদেলা যে তাহসিনের হাতের আঙুল ধরে ঘুমোত, সেটা তাহসিন টের পেত? রোদেলা যেন লজ্জায় মিয়ে গেল। লোকটা যদি সামনে থাকত, রোদেলার যে কি হতো আল্লাহ মালুম। কুণ্ঠায় চোখ তুলে তাকাতে পারত কি? কেটে গেল আরও দিন পাঁচেক। তাহসিন চলে গিয়েছে সপ্তাহ হতে চলল। সে রাতের পর তাহসিনার একটা বারের জন্যেও রোদেলার ফোনে ফোন দেয়নি। মাঝে দিয়ে একদিন শাশুড়ি বাড়ির ফোনে মিনিট দুয়েকের জন্য ফোন দিয়েছিল। তখন কয়েক সেকেন্ডের জন্য কথা হয়েছিল। সে জানিয়েছিল সে বেশ ব্যস্ত সময় কাটাচ্ছে, ফোন দেওয়ার সময় অবধি পাচ্ছে না। রোদেলা মনে মনে বেশ অভিমান জমায়। প্রতি রাতে কান্না করতে করতে ঘুমায় সে। তার এমন মন খারাপ দেখে শ্বশুরমশাই তাকে বেশ কয়েকটা উপন্যাসের বই এনে দেয়, যাতে বই পড়ে সময় কাটিয়ে রোদেলার মনটা ভালো যায়। রোদেলা অবসর সময় বই পড়ে, শাশুড়ির হাতে হাতে টুকটাক কাজ এগিয়ে দেয়, শ্বশুর শাশুড়ির সাথে সময় কাটায়। তবে যাই করে দিন কাটায় না কেন, এই রাতের প্রহরে সে একাকিত্বে ভোগে। রাতের সময়টা যেন তার কাটেই না। একাকিত্ব এসে তার মনে আঁচড় কাটে। মনে মনে তাহসিনের নামে বেশ অভিমান ঠোকে। সে বুঝে তাহসিনের যে চাকরি, সেখানে ব্যস্ত থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সে বুঝলেও যে তার মন মানতে চায় না। না ছিল তাহসিনের সাথে পূর্বে সম্পর্ক, আর না ছিল পূর্ব পরিচিত। অথচ তিন দিনের এই অল্প পরিচিত স্বামী নামক মানুষটার জন্য তার মন পড়ে। রোদেলা আজ ঘর গোছাতে যেয়ে একটা নতুন ডায়েরি পেল, সাথে কলমও ছিল, যেটার প্রথম পেজেই সুন্দর করে তাহসিন মাহমুদ নামটা লেখা। এছাড়া পুরো ডায়েরিটা ছিল সাদা ফকফকা, কলমের কালির কোনো আঁচড়ই নেই। রোদেলা ভাবল তার সকল অব্যক্ত কথাগুলো সে এই ডায়েরিটাতে টুকে রাখবে। কিন্তু যার ডায়েরি তার থেকে তো অনুমতি নেওয়া লাগবে।
রোদেলা গত দুই দিন ধরে তাহসিনের সাথে কোনো প্রকার কথাই বলছে না। যখন দেখে তাহসিন মিনিট খানেকের জন্য তার শাশুড়ি মাকে ফোন করেছে, তার সাথেও ওই কয়েক সেকেন্ড কথা বলবে, তখনই রোদেলা কাজের বাহানা দিয়ে এড়িয়ে যেত, কথা বলতো না। কিন্তু এখন তো কথা না বলে আর পারছে না, তাই হাজারটা দ্বিধাদ্বন্দ্ব নিয়েই তাহসিনের নম্বরে ফোন লাগাল। কয়েকবার রিং হতেই তাহসিন ফোন ধরল। ব্যস্ত কণ্ঠে বলল,
হুম, বলো।
রোদেলা বলল,
আপনার ড্রয়ারে একটা ডায়েরি পেয়েছি, সেটা কি আপনার খুব বেশি প্রয়োজন? আমি কি সেই ডায়েরিটা ব্যবহার করতে পারি?
তাহসিন বলল,
সমস্যা নেই, তুমি ওই ডায়েরিটা কাজে লাগাও, আমার লাগবে না ওটা।
ধন্যবাদ।
আর কিছু বলবে?
না।
ঠিক আছে, রাখছি তবে, মিটিং আছে এখনই।
তাহসিন ফোন রেখে দিল। রোদেলার অভিমান হলেও কিছু বলল না। এই কয়দিনে যেন এসবে নিজেকে বেশ অভ্যস্ত করে নিতে চাইছে। রোদেলা উঠে যেয়ে ডায়েরিটি হাতে নিল, সাথে কলমটিও নিল। এরপর বিছানায় এসে বসল। ডায়েরির প্রথম পৃষ্ঠায় তাহসিনের লেখা নামটি আলতো হাতে ছুঁয়ে দিল। এরপর তাহসিনের নামের পাশে গুটি গুটি অক্ষরে নিজের নামটি লিখল। তবে নিজের পুরো নাম লিখল না, তাহসিনের ডাকা মায়মুন নামটি লিখল। এরপর অপর পৃষ্ঠা থেকে তারিখ এবং সময়টা লিখে লেখা শুরু করল।
প্রিয় স্বামী, আপনি তো ছিলেন অপরিচিত অজ্ঞাত এক ব্যক্তি, তবে কেন এত অল্প দিনের পরিচয়ে আলাপে হয়ে গেলেন আমার হৃদয়ের রাজত্বকারী? আপনার জন্য জমিয়ে রেখেছি অব্যক্ত কিছু অভিমান, কবে দেখা দিয়ে ভাঙবেন সেই মান?
এইটুকু লিখেই রোদেলা ডায়েরিটি বন্ধ করে তার বালিশের পাশে রাখল। এরপর ঘরের আলো নিভিয়ে স্বপ্নালো জ্বালিয়ে বিছানায় এসে নিজের বালিশে মাথা রাখল। এরপর পাশ থেকে টেনে নিল তাহসিনের বালিশটি, যেটা কিনা ঠাঁই পেল রোদেলার বুকে। বালিশটি জড়িয়ে ধরে সে ঘুমানোর চেষ্টা করল। তাহসিন যাওয়ার পর থেকে রোদেলা এমনটাই করে আসছে। এই বালিশটিতে যে তাহসিনের চুলের সুবাস লেগে আছে, যা কিনা রোদেলার নাসারন্ধ্রে পৌঁছালেই মনে হয় তাহসিন তার পাশে আছে। তাহসিনকে অনুভব করতে করতে সে ঘুমের শহরে পাড়ি দেয়, আবার কখনো বা তাহসিনকে অনুভব করতে করতে চোখের জল ফেলে। এই তো এমনভাবেই কাটছে রোদেলার দিন।
সময় নদীর স্রোতের মতো প্রবাহিত। সময় থেমে থাকে না, সে চলতে থাকে তার মতো। সময়ের সাথে মানুষের জীবনও চলতে থাকে, কেউ কারো জন্য থেমে থাকে না। তেমনিভাবে রোদেলার জীবনও থেমে নেই। সে নিজেকে যথেষ্ট সংসারী করে নিচ্ছে। এখন আর তাহসিনের সাথে কথা না হলেও তার ততটাও খারাপ লাগে না। সংসারের টুকিটাকি কাজ, শ্বশুর শাশুড়ির সাথে সময় কাটানো, তারপর উপন্যাসের বই পড়েই তার সময় কাটছে। তাহসিন সপ্তাহে একদিন ফোন করে সবার সাথে অল্প কিছুক্ষণ করে কথা বলে। এছাড়া কারো সাথেই তেমন কথা হয় না। সে তার কর্ম নিয়ে বেশ ব্যস্ত থাকে। রোদেলা এখন নিজেকে বুঝাতে শিখেছে, তাহসিন চাইলেই সময় দিতে পারবে না। এর উপর থাকে চট্টগ্রাম ক্যান্টনমেন্টে, সেখানে মাঝে মাঝে নেটওয়ার্কেও বেশ বেগ পোহাতে হয়। সব মিলিয়ে রোদেলা নিজেকে দারুণভাবে মানিয়ে নিচ্ছে। এই তো কলেজে ভর্তি হলে সময়টা আরও ভালোভাবে কেটে যাবে, তখন সেও ব্যস্ত হয়ে পড়বে। রেজাল্ট দিবে আগামীকাল, সেটা নিয়েও তার চিন্তা শেষ নেই। রেজাল্ট ভালো করবে কিনা সে চিন্তাও করে। যেহেতু আগামীকাল দুপুরের রেজাল্ট দিবে, সেহেতু চিন্তায় আজ রাত আর তার ঘুম আসবে না। চিন্তায় চিন্তায় রাত কেটে যাবে।
রোদেলার সংসার জীবনের গত হয়েছে মাস তিনেক। এই তিন মাসে তাহসিনের দেখা নেই। অবশ্য সপ্তাহে যেদিন কল দেয় সেদিন ভিডিও কলেই তাহসিনকে দেখা হয়। রোদেলার প্রায়ই বলতে ইচ্ছে হয় কবে আসবেন, কিন্তু আড়ষ্ঠতা কাটিয়ে বলে উঠতে পারে না। সময়টা এখন মধ্যরাত, ঘড়ির কাঁটা একটা পেরিয়ে দুইটা ছুঁই ছুঁই। তাহসিন ক্লান্ত শরীরে মাত্র তার কোয়ার্টারে ফিরেছে। কোয়ার্টারে ফিরেই সে আগে একটা লম্বা শাওয়ার দিল। রুমে আসতেই যেন তার ক্লান্ত শরীর একটুখানি বিশ্রাম খুঁজছে, কিন্তু তাহসিনের হাতে যে ওইটুকু সময় নেই। আগামীকাল ভোরে একটা মিশনে এক্সিকিউট করতে হবে। এখন তার জরুরি কিছু ফাইল চেক দিয়ে তারপর রেস্ট নিতে পারবে। তাহসিন শরীরে ক্লান্তি কাটানোর জন্য রান্নাঘরে যেয়ে ঝটপট এক কাপ চা বানিয়ে নিল। চা খেতে খেতে ফাইলটা চেক দিল, পাশাপাশি কিছু নোট করে রাখল। অতপর ডিনার সেরে বিছানায় এলো। ফোনের দিকে নজর যেতে মনে হলো মায়মুনের সাথে কথা বলে নেওয়া উচিত। আগামীকাল তার মায়মুনের রেজাল্ট বের হবে।